আজ হলো জামাই ষষ্ঠী। আজকের দিনটা হলো জামাইদের পাত পেরে জমিয়ে মন্ডা, মিঠাই, লুচি, পুরি, মাংস খাবার ও মজা করে কাটাবার দিন। এক কথায় যাকে বলে জামাই আদরের দিন। কিন্তু আমরা প্রবাসে যারা থাকি তাদের তো সমস্ত রকম আমোদ আহ্লাদ থেকেই বঞ্চিত হতে হয়। তাই এই সমস্ত অনুষ্ঠানের দিনগুলোকে আমরা নিজেদের মতন করেই সেলিব্রেট করার চেষ্টা করি। আজকে তাই বাড়িতে একটুখানি স্পেশাল রান্নাবান্না করার চেষ্টা করেছি। তো আজকে সারাটা দিন কি কি রান্নাবান্না করলাম বা সারাটা দিন কাটালাম কিভাবে, সেই সব কিছুই তুলে ধরলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো বুধবার। সুদীপ্ত আর কুহু যেহেতু দুজনেই অফিসে আর স্কুলে যাবে, তো তাই জন্য ওদের টিফিনটা বানিয়ে নিচ্ছি।
প্রতি বছর
জামাই ষষ্ঠীটা যদি শনিবার বা রবিবারে পড়তো তাহলে বেশ মজা হতো, তাই না বলুন? কিন্তু সেটা তো সাধারণত হয় না। আর সুদীপ্ত কলকাতায় থাকাকালীন অফিস থেকে ফিরতই সেই দশটার সময়, তো তখন আর কি জামাই ষষ্ঠী সেলিব্রেট করবে? তার থেকে বরঞ্চ এখানে ভালো, কারণ সকালবেলাটা অফিস থাকলেও অফিস যেহেতু বিকেল বিকেল খুব তাড়াতাড়ি করে ছুটি হয়ে যায়, তো তাই জন্য সারাটা সন্ধেবেলা নিজেদের মতন করে টাইম কাটাবার মতন সুবিধা থাকে। আর এদিকে কথা বলতে বলতে ওদের টিফিনটা রেডি করে দিলাম। আর আজকে যেহেতু বিউলির ডাল করেছি, তো তাই জন্য এই গন্ধরাজ লেবুটাকে বার করে নিলাম। রাত্রিবেলায় রেস্টুরেন্ট স্টাইলের কিছু রান্নাবান্না করব, তো আজকে সকালবেলা একদম সাদামাটা বাঙালি ঘরে যেরকম রান্নাবান্না হয় সেরকম রান্নাবান্না করেছি। পটল ভাজা, ঢ্যাঁড়স আলু পোস্ত, ডিমটা একটুখানি সেদ্ধ করে তারপরে তেলেতে ভেজে নিয়েছিলাম, আর এখন উপর থেকে একটুখানি বিট নুন ছড়িয়ে দিলাম। আর সাথে ছিল একটুখানি বিউলির ডাল, আর যে গন্ধরাজ লেবুটা বার করলাম সেই গন্ধরাজ লেবুটা কেটে নিয়েছিলাম।
তুই সোয়েটারটা পরলি না কেন? পরে নে।
আজকে বাইরে অত ঠান্ডা আছে বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, চলো, বাই বাই, টাটা।
না, ঠান্ডা ভালোই আছে। চলো টাটা। তা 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 তা। ওরাও দুজনে বেরিয়ে গেল। আর আজকে আমার মোটামুটি হাতের কাজ সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তার কারণ আজকে আমাদের যেখানে আমরা থাকি তো সেখানে আর কি পাইপলাইনে কোনো কিছু কাজ হওয়ার কথা ছিল। তো দুদিন আগে লিভিং সিটি থেকে একখানা আমাদের কাছে নোটিশ পাঠানো হয়েছিল যে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পাইপলাইনে কাজকর্ম হবে, তো সবাই যেন মানে ট্যাপটাকে অন না করে আর ফ্ল্যাশও যেন কেউ না করে, কারণ বেশি কেউ যদি জল ইউজ করে তো তাহলে ওদের কাজেতে অবভিয়াসলি সমস্যা হবে। তো তাই জন্য সকাল সকালই আজকে আমি মোটামুটি সব কাজই মিটিয়ে নিয়েছি। বাসন মাজা, তারপরে রান্না বান্না সব কাজই আমার কমপ্লিট হয়ে গেছে। আর পাইপলাইনের কাজ হওয়ার কথা আছে, তো হতেই পারে যে হয়তো জল এলো না, মানে কিছুক্ষণের জন্য হয়তো ওয়াটার সাপ্লাই বন্ধ করে রাখলো, তো সে তাই জন্য এই দুটো জায়গাতে একটুখানি জল ভরে রেখে দিয়েছি। কারণ এমনি তো সবই ঠিক আছে, কিন্তু খাবার মতো একটুখানি তো জলের প্রয়োজন।
তো সেই রকম জল আর কি একটুখানি রেখে দিয়েছি।
এরপরে চলে এলাম বিছানাটা গোছাতে। আজকে সুদীপ্তকে বিছানাটা গোছাতে বারণ করেছিলাম, কারণ নতুন চাদর পাতবো বলে। এখানে যদিও ধুলো ময়লা খুব একটা ভেতরে ঢোকে না বা বিছানার চাদর নোংরাও যে হয় সেরকমটা নয়, কিন্তু বাচ্চা আছে তো বাড়িতে, একটা মিনিমাম হাইজিনের ব্যাপার আছে, তো সেই কারণে চেষ্টা করি প্রতি সপ্তাহে বিছানা চাদরগুলোকে কেচে দেওয়ার। এই সপ্তাহে সোমবার থেকে কুহুর স্কুল খুলে গেল, আর ওর স্কুল খুলে যাওয়ার পরে টুগ্গু যেহেতু বাড়িতে এখন একা, তো তাই বদমাইশি যেন আরো বাড়িয়ে দিয়েছে। এখন নতুন একটা খেলা শিখেছে, ওই আমরা মুখ পরিষ্কার করি যে কটন প্যাডগুলোকে নিয়ে, সেই কটন প্যাডগুলোকে সব ছিঁড়ে চারিদিকে ছড়াচ্ছে, আর আমি সারাটা দিন ধরে ওগুলোকে পরিষ্কার করে যাচ্ছি। এক এক সময় মনে হয় আমাদের দেশের মতন ওরকম প্লেন মেঝেই ভালো, যতবার ইচ্ছা ততবার ঝাঁট দিয়ে দিলাম, তাহলে ঘর দোর আর নোংরাই হয় না।
জুস? আচ্ছা দা, আচ্ছা দিয়ে দিই জুস, দাঁড়াও।
টুকু ফ্রুট জুস খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু দুঃখের বিষয় হলো যে ফ্রুট জুসটা একদম শেষ হয়ে গেছে। তো আমার কাছে একটুখানি স্কোয়াশ আছে, সেটাই জলে গুলে দেবো, কিন্তু এখন এখানে এসে দেখি যে কলেতে জল আসছে না। তো আমার অবশ্য কোনো অসুবিধা নেই, আগে থেকেই তো জল তুলে রেখে দিয়েছিলাম, তো ওই তুলে রাখা জল থেকেই একটুখানি স্কোয়াশ ওকে বানিয়ে দিলাম। এখানকার ফ্রুট জুসগুলো তো ভীষণই ভালো হয়, আপনাদেরকে আগেও দেখিয়েছি। এবং তার সাথে সাথে এই যে স্কোয়াশগুলো, এগুলোও কিন্তু নেহাত মন্দ নয়, এর মধ্যেও কিন্তু এতটুকুনি চিনি অ্যাড করা থাকে না।
এ নাও ধরো জুস, ভালো ইয়াম্মি।
এখন বিকেল পাঁচটা বেজে গেছে, তো তাই যত ইচ্ছা জল ইউজ করতে পারি, কোনো অসুবিধা নেই। আর সেই কারণে রাতের বেলা যে রান্নাবান্না করব, তো সেই রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিলাম। আজকে রাতে ভাবছি একটুখানি Chelo Kabab বানাবো। তো Chelo Kabab বানাতে দু রকমের কাবাবের দরকার পড়ে, তো সেইগুলোকেই এখন আস্তে আস্তে করে ম্যারিনেট করে নিচ্ছি। একটুখানি হরিয়ালি কাবাব বানাবো বলে মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম, তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে, এর সাথে ধনে পাতা পুদিনা পাতার পেস্ট, টক দই, নুন আর একটুখানি লঙ্কা গুঁড়ো, এই সমস্ত কিছুকে দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো অন্তত দু ঘন্টার জন্য। এরপরে শিক কাবাব বানাবার মাংসটাকে রেডি করে নিচ্ছি। প্রথমে মাংসটাকে মিক্সির মধ্যে দিয়ে একটুখানি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে একটুখানি আদা রসুনের পেস্ট আর পেঁয়াজটাকে গ্রেটারে একটুখানি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। আর সাথে একটুখানি চিলি ফ্লেক্স, লঙ্কার গুঁড়ো, ব্ল্যাক পেপার, নুন, মিট মশলা, জিরে গুঁড়ো, গরম মশলা, এই সব কিছুকে একসাথে দিয়ে ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিয়ে তারপরে ফ্রিজের মধ্যে তুলে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। হরিয়ালি কাবাবটা মাঝে মাঝেই বাড়িতে বানাই, যেহেতু আমাদের বাড়িতে সবাই স্পেশালি কুহু যেহেতু খেতে খুব ভালোবাসে তাই। কিন্তু এই শিক কাবাবটা এই প্রথমবার বানাচ্ছি।
আর এদিকে জামাই যেহেতু এবছরে জামাই ষষ্ঠীতে বাড়িতে যেতে পারেনি, বিদেশে বসে আছে, তো সেই কারণে আমার ভাইয়ের বউ, আমার মা দুজনে এখন ফোনেতে কথা বলছে।
তোমরা যাওনি? তোমরা যাওনি আজকে?
ওর খেলা পড়ে গেছে, ওই জন্য যাইনি।
ও
আমি গিয়েছিলাম, কিন্তু ও এখন বাড়ি আসেনি থেকে।
বাবা যাননি আজকে?
এই তো বাবা।
হ্যাঁ, বাবা, বাবাই তো যাবে শ্বশুর বাড়ি।
আমাকে তো নেমন্তন্ন করেনি বলে আমি আর গেলাম না।
শুভ জামাই ষষ্ঠী বাবা।
না ঠিক আছে, এবারে আর যাওয়া হলো না। জামাই ষষ্ঠী স্পেশাল আর কি, আপনার হয়ে এখানে বানানো হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, কটা অকেশন বাদ যাচ্ছে, কটায় কটায়
সব দিও,
সব লিখে রাখ, সব লিখে রাখ।
বাদ সব লিখে রাখ।
সব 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 নোট করে রেখে দাও।
এরপরে চলে এলাম আমি বাদবাকি রান্নার কাজকর্মগুলোকে সারতে। তো প্রথমে যে স্টিকগুলো দিয়ে কাবাব বানাবো, তো এই স্টিকগুলোকে একটুখানি জলেতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ওই কাপড়টার মধ্যে স্টিকগুলোকে সব মুড়িয়ে রেখেছিলাম যাতে ভালো করে শুকিয়ে যায়। আর এই স্টিকগুলো যেহেতু অনেকটাই বড়, তো তাই জন্য একটুখানি ছোট ছোট করে কেটে নিলাম। আর এই যে মাংসটাও বার করে রেখেছি ফ্রিজ থেকে। তো ওই মাংসটা ম্যারিনেট করার সময় যেহেতু আমি তেল দিইনি, তো তাই জন্য যখন ওই স্টিকের মধ্যে গাঁথছিলাম তো তখন হাতে একটুখানি বেশি করে তেল নিয়ে নিয়েছিলাম। কারণ তেল ছাড়াও এমনি স্টিকের মধ্যে এই মাংসগুলোকে গাঁথার চেষ্টা করছিলাম, মোটে ভালোভাবে হচ্ছিল না, কীরকম যেন একটা হাতে আটকে আটকে যাচ্ছিল। তারপরে তেল দিতে দেখলাম বেশ ভালোভাবে কাবাবগুলো তৈরি হয়ে গেল। আসলে এটা একেবারেই প্রথমবার বানাচ্ছি তো, তো তাই জন্য একটু আধটু হয়তো ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। এগুলো ওভেনেও তৈরি করা যায়, কিন্তু কিভাবে করব মানে প্রসেসটা ঠিক আমার জানা নেই, তো সেই কারণে এই প্যানের মধ্যেই করছি এগুলো। জিনিসগুলো তো দেখে মনে হচ্ছে ঠিকঠাকই লাগছে, তো এখন দেখা যাক এর টেস্টটা কীরকম হয়। দোকানে এই শিক কাবাবগুলোকে শিকের মধ্যে ভালো করে গেঁথে তারপরে আগুনে পুড়িয়ে বেশ করে, ওই জন্য একটা স্মোকি ফ্লেভারটা আসে। কিন্তু আমার না আছে গ্যাস, না আছে কয়লা, না আছে শিক। অনেক কাউকে দেখি এরকম গ্যাসেতেও তৈরি করে, আর তারপরে একটা ছোট্ট বাটির মধ্যে একটুখানি কয়লা রেখে চাপা দিয়ে দিলে তাতেও স্মোকি ফ্লেভারটা আসে, কিন্তু কয়লাই নেই, আর কি করে কি করব। যাই হোক, এগুলো সব রেডি হয়ে গেছে, এবারে একে একে তুলে নিচ্ছি।
এরপর হরিয়ালি কাবাবটা বানিয়ে নেব। তো হরিয়ালি কাবাবটায় যেহেতু ওই ধনে পাতা পুদিনা পাতার পেস্ট দিয়েছিলাম, তারপরে টক দই ছিল, তো সেই কারণে একটুখানি জল জল টাইপের হয়ে গিয়েছিল। তো তাই একটুখানি প্যানের মধ্যে নেড়ে নিয়েছিলাম, বেশিক্ষণ নয়, ওই পাঁচ মিনিটের মতন, যাতে গোটা মশলাটা নষ্ট না হয়ে মাংসর গায়ে আটকে যায়। আর তারপরে শিকের মধ্যে সব একে একে গেঁথে নিলাম। এই যে হরিয়ালি কাবাবগুলো সব রেডি হয়ে গেছে। একটুখানি বেশি করে করলাম, কারণ বললাম না কুহু খেতে ভীষণ ভালোবাসে। তো শিক কাবাব যে প্যানটার মধ্যে করেছিলাম ওই প্যানটার মধ্যেই হরিয়ালি কাবাবগুলোও বানিয়ে নিচ্ছি। কলকাতায় এতক্ষণে সব জামাইদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আর আমার এখন সবে রান্নাবান্না চড়েছে। ভাইফোঁটা, জামাই ষষ্ঠী এই সমস্ত দিনগুলোতে না বাড়ির কথা ভীষণ মনে পড়ে, কারণ জামাই ষষ্ঠীর দিন হয়তো সুদীপ্ত আমাদের বাড়িতে যেত না, কিন্তু তারপরে যে শনিবার রবিবারটা থাকতো সেই দিনে আমরা বাড়িতে যেতাম। আর শুধু কি আমরা নাকি, আমার পিসিমণির বাড়ি একদম আমাদের বাড়ির সামনে, তো ওই পিসতো দাদা দিদি বৌদিরা সবাই আসতো, আর সবাই মিলে খুব মজা করে কাটতো। আমাদের বাড়িতে আবার জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া হতো দুবার, একবার আমাদের বাড়িতে আর একবার পিসিমণির বাড়িতে। যাই হোক, এদিকে আমার রান্না বান্না মোটামুটি সবই রেডি। তো চেলো কাবাবে এমনি প্লেন রাইসই রাখে, কিন্তু প্লেন রাইস আবার এরা পছন্দ করবে কি করবে না, সেই জন্য একটুখানি বাসন্তী পোলাও টাইপের বানিয়ে নিয়েছিলাম। আর কাবাবগুলো যে প্যানটার মধ্যে বানাচ্ছিলাম ওই প্যানের মধ্যে ওই শসা, টমেটো আর গাজর দিয়ে দিয়েছিলাম, ওগুলোও একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর তার সাথে বাংলাদেশি দোকান থেকে আনা পাঁচ রকমের মিষ্টি। তো এই হলো এবারের আমাদের জামাই ষষ্ঠীর আয়োজন।
দেখুন পছন্দ হয় কি না।
হ্যাপি জামাই ষষ্ঠী বাবা।
বিদেশে জামাই ষষ্ঠী,
কোন দিকে উল্টালো, ওই দিকে করো। হ্যাঁ, খেয়ে দেখো কাবাব টাবাবগুলো কীরকম।
এটা কার, তোমার?
তোর আমি ভাইকে খাইয়ে খাচ্ছি, বস।
কাবাব।
তোমার মেয়ে তখন থেকে কাবাব মানে সেই খাবো খাবো বলে পাগল করে দিচ্ছে,
হুম, খুব ভালো।
তোর তো ওটাই পছন্দের। দেখো হরিয়ালি কাবাবটা তো মাঝে মাঝেই বানাই, ওই শিক কাবাবটা খেয়ে দেখো। শিক কাবাব তো নয়, কাঠি কাবাব।
এটা কি?
এটা শিক কাবাব খা, এটা নতুন বানালাম আজকে।
এটা তো আমরা আগে খেয়েছি,
হ্যাঁ, এটা দেখো কেমন হয়েছে শিক কাবাবটা, ভালো হয়েছে?
এটাও ভালো হয়েছে।
অন্যরকম হয়েছে।
হ্যাঁ,
তো এটার সাথে কি খাবো?
এই ডিশটা এরকমই অ্যাকচুয়ালি, এটা প্লেন ভাতই করে, ঘি ভাত টাইপের, আর সঙ্গে ডিমের অমলেট থাকে, মানে পোচ টাইপের আর কি থাকে।
এই দিকটা এরকমই মাম্মা, প্লেন রাইসের ওপরে বাটার থাকে, ঠিক আছে,
তো এবারে পোচ খাবি না, এমনি প্লেন ভাত পছন্দ নয়, সেই জন্য পোলাও টাইপের বানিয়ে দিয়েছি। ভালো হয়েছে শিক কাবাবটা, ঠিক আছে তো? ওটা তো ভালোই হয় জানি।
খুব ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
এটা তো আমরা আগেই খেয়েছি, এটা ভালোই হয়েছে।
মা, এটা কি
কেচাপ দিয়েও খায়, এর সাথে অ্যাকচুয়ালি সসও বানায়, ওই পুদিনার চাটনি বানায়, কিন্তু চাটনি আর বানালাম না।
না, মানে ঠিকই করেছো।
এটা একটুখানি লেবু দিয়ে দিই, আরও ভালো লাগবে। দিতে ভুলে গেছিলাম আগে। এ নাও, তোমাকে একটুখানি লেবু দিয়ে দিই।
সামান্য দাও, হ্যাঁ কেন।
বাহ, ভেতরটা তো বেশ ভালোই কুক হয়েছে।
হুম, এটা নতুনত্ব হয়েছে।
হুম।
এরা তো খেতে বসে গেছে, আর টুকুকে খাইয়ে দিয়ে তারপরে আমি খেতে বসবো। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।